আছে ফুল দিয়ে তৈরি হয়, ইহুদিদের কোনো পার্সন থেকে যেটা আসে না। বর্তমান পৃথিবীতে ইহুদি জাতিরা মুসলমানদেরকে অপবিত্র করার জন্য হাজার রকম সেন্ট এবং হাজার রকম সুগন্ধি তৈরি করেছে। আমাদেরকে অবশ্যই একটা জিনিস মুসলমান হিসাবে ব্যবহার করার সময় এর ব্র্যান্ড দেখতে হবে, এর কোম্পানি দেখতে হবে। বর্তমান পৃথিবী যেহেতু সমগ্র দুনিয়াকে ইহুদি দজ্জালরা, 1 কোটি ইহুদি গোটা দুনিয়াতে দজ্জালের ভূমিকা পালন করতেছে, এজন্য আমরা প্রত্যেকটা জিনিস ব্যবহারের আগে অবশ্যই সেটাকে জাস্টিফাই করা দরকার আছে নাকি নাই? আছে না নাই? আল্লাহর নবী বলেন, আমি সুগন্ধিকে ভালোবাসি। এখন এটা তৈরি হবে পবিত্র ফুল দিয়ে, তো ফুলের আতর সুগন্ধি আছে না নাই? এবং সেন্টের মধ্যেও কতগুলো নাপাক জিনিস দিয়ে তৈরি হয় না? মুসলিম বিশ্বে এরকম কতগুলো প্রোডাক্ট আছে, আপনারা খুব সাবধানে ব্যবহার করবেন। ইহুদিরা এমন কিছু মেডিসিন ব্যবহার করে বুঝার এবং ধরার কোনো কুদরত নাই, সুগন্ধি খুব ভালো, এরকমও আছে না নাই? সাবধান, কারণ আপনি এটাই জামাতে মাইরা মসজিদে যাবেন, বাস আপনার নামাজ শেষ, নামাজ গেছে। কি নাপাক হওয়ার কারণে? নামাজে কাপড় পাক থাকা সুন্নত না ফরজ? জোরে বলেন, ফরজ। এমন এক জিনিস আপনাকে দিয়ে দিল যে আপনার কাপড় নাপাক হয়ে গেছে। এবার একটা যত ফরজ আছে তার মধ্যে একটা ফরজ যদি ছুটে যায় তো আমার নামাজ আদায় হয় নাই, দিছে শেষ করে আপনাকে জব করে দিছে। এজন্য আল্লাহ রসুল বলেন, আমি সুগন্ধিকে পছন্দ করি। আমরা এমন আতরের সুগন্ধি ব্যবহার করব, মক্কা মদিনা মুনাওয়ারা থেকে যেগুলি আসে অথবা মুসলমানদের প্রোডাক্ট যেগুলো তৈরি হয়, এগুলির থেকে আমরা চেষ্টা করব ব্যবহার করার। নবীজির এই সুন্নতকে আমরা অব্যাহত রাখার আল্লাহ তৌফিক দান করুক। 2 নম্বর হচ্ছে নিসা, মায়ের জাতিকে, মা বোনদেরকে আমি নবী খুব বেশি মহাব্বত করে। মায়ের জাতিকে নবীজি সম্মান দিয়েছেন, নারী জাতিকে আল্লাহর হাবিব শ্রদ্ধা করেছেন। আজকে 1500 বছর পরে এসে ইসলামকে বিন্দুমাত্র বুঝতে না পারার কারণে, মূর্খতার কারণে যারা ঘোষণা করে ইসলাম নারীদেরকে একদম দেওয়ালের ভিতরে আবদ্ধ করেছে, এটা হচ্ছে গোটা দুনিয়ার সবচাইতে জাহেল এবং আবু জাহেল। ঠিক কিনা? ঠিক না বেটাকে একটু বলি, ঠিক কিনা? না বুঝার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে, মা জাতিকে ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। কত সম্মান! আমরা আমার মায়ের পেট থেকে যে জন্মগ্রহণ করেছি, আমরা প্রত্যেকটা মানুষ আমাদের একটা জান্নাতের নির্ভরতা আছে, সেটা হচ্ছে আমার মা বাপ আমাদের উপর সন্তুষ্ট, তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সন্তুষ্ট, আমরা জান্নাতের অধিকারী হব। সুবহানাল্লাহ।
মা বাপ রাজি, ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার একটা লক্ষণ। দুনিয়াতে মা বাবা তার জন্য দোয়া করতেছে, এই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় কিসের লক্ষণ বলেন? জান্নাতি ব্যক্তির লক্ষণ বলেন না, কিসের? জান্নাতি ব্যক্তির লক্ষণ। মা বাবা যার জন্য মাথার ধরে দোয়া করে, সবসময় দোয়া করতেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার বাপ তোমার উপর রাজি, তোমার মা রাজি, তোমার বাবা রাজি, আমি আল্লাহ তোমার উপর রাজি। মা বাবাকে কষ্ট দেয়, আজকে আল্লাহ তোমাকে বড় বানিয়েছে, ধনী বানিয়েছে, মা বাবার খোঁজ খবর নাও না, পৃথিবীতে তোমার 70-80 বছরের এক হায়াত চলে যাবে, কিন্তু আসলেই তোমাকে দিয়ে দুনিয়াতে কিছু হবে না, তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। ঠিক না বেঠিক বলুন? আল্লাহ আমাদের সবাইকে মা বাবার ইত্তেবা করার, সম্মান আর শ্রদ্ধা করার তৌফিক দান করুন। অনেকে বলবেন, হুজুর আমি তো বুঝি নাই, 20 বছর আগে, 15 বছর আগে।